আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদেরকে গরুর মাংসের কাবাব রেসিপি আপনাদেরকে দেখাবো। প্রথমে এখানে অ্যাঙ্কর ডাল ভিজিয়ে রাখি এক ঘন্টার মতো, আর গরু মাংস ফ্রিজ থেকে নামিয়ে নেই ছোটো ছোটো করে কেটে। তারপর একসাথে একটা প্লেটে নিয়ে রসুন পরিমাণ মতো দু চামচ দিয়ে দিই। তারপর আদা পেস্ট এক চামচ, তারপর এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দেব। কাবাবের জন্য আমি সবসময় নিজে মশলা কাবাব মশলা বানিয়ে রাখি বাসায়, তো ওই মশলাটা আমি দিয়ে দেব। এক চামচের মতো কাবাব মশলা দিয়ে দিলাম। আবার এখানে এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, কারণ ধনিয়ার গুঁড়াটা কাবাব মশলার সাথে দেওয়া হয় না, তাই সবসময় বাসায় থাকে, এই জন্য দেয় নাই। তো কাবাব মশলাটা এখানে দিয়ে দেওয়ার পরে ধনিয়ার মশলাটা দিই এক চামচ, জিরা মশলা দেই এক চামচ। তারপর এখানে আমি লবণ স্বাদ মতো দিলাম। কাবাব মশলার সাথে মরিচের শুকনো মরিচ থাকে, এই জন্য শুকনো মরিচটা দেই নাই। তারপর তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধ। তো পরিমাণ মতো পানি দিয়ে দেই। তারপর হলুদটা দিতে মনে ছিল না এখানে, তারপর আমি হলুদটা দিয়ে দিই। হলুদ এক চামচের মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ পানি দিবেন, বেশি পানি দেবেন না। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আপনি এখানে তিনটা প্রেশার দিলেই আপনার বুড়ো বুটের ডালগুলা, অ্যাঙ্কর ডালগুলা সরি অ্যাঙ্কর ডালগুলা আর গরু মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। তারপর যখন ঠান্ডা হয়ে আসে তারপর আমি এখানে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব সবগুলা। তো এখন আমি ব্লেন্ড করে নেব। তো মশলা কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা একসাথে দিয়ে দিব। তারপর একটা ডিম ফাটিয়ে নেই, একটা ডিমও দিয়ে দিই। তারপর ভালো করে একসাথে মিশিয়ে নেব।
একসাথে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এক এক করে সবগুলা কাবাব বানিয়ে নেব। কিছু কাবাব ফ্রিজে রাখবো আর কিছু কাবাব এখন ভেজে নেব। তো এখানে অনেকগুলো আমি কাবাব বানিয়ে নিয়েছি ফ্রোজেন করার জন্য। এই তো ওই বক্সের মধ্যে আমি ফ্রোজেন করব, ফ্রিজে রেখে দেব। যখন প্রয়োজন হবে তখন নামিয়ে খেতে পারবো। আপনি এক মাস দেড় মাসও রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। জাস্ট গরম তেলটার মধ্যে ফ্রিজ থেকে নামিয়ে ছেড়ে দেবেন, তো সুন্দর ভালো ভাজা হয়ে যাবে। এই তো আমি ভেজে নিচ্ছি কাবাবগুলা। এক পিঠ হওয়ার পর আরেক পিঠ ভালো করে ভেজে নেব। সবার যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবসময় আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন আশা করি। এই তো আলহামদুলিল্লাহ আমার কাবাবগুলো হয়ে গেছে। সবাইকে আসসালামু আলাইকুম।